দর্শক, আপনাদেরকে এখন পিকনা হাটের যে জায়গায় শাহীওয়াল, দেশি এবং ক্রসবিডের বাচ্চা সহ দুধের গাভীগুলা, অল্প দুধের গাভীগুলা পাওয়া যায়, সে জায়গায় আমরা আপনাদেরকে সে জায়গাটি দেখাচ্ছি। দেখেন দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু দেশি গাভী বাচ্চা সহ আজকের হাটের এই জায়গায় মূলত খামারিরা এই গরুগুলা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চাটি অনেক সুন্দর একটি কালারফুল একটি বাচ্চা, যেহেতু মায়ের কালারটা অনেক ভালো, তো সেক্ষেত্রে মায়ের উপর নির্ভর করেই এই বাচ্চাটি আরো অনেক ভালো কালারফুল হয়েছে। ভাই, এটা কি বাচ্চা ভাইয়া? বকনা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না না, সার
এই গরুটার বয়স কয় দাঁত? এটা দাঁতে নাই।
দাঁতে নাই।
কয় দাঁত?
অদাঁত।
দুধ কয় লিটার আছে?
আর বর্তমানে দুইটা আছে, এর আগে চারটা বানানো।
মানে বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে চারটে হয়েছে, এখন বর্তমানে দুইটা হয়েছে।
দুইটা হয়, দুইটা হয়। 120-এর মাপে।
বয়স কয় দাঁত? বয়স কয় দাঁত?
বয়স অনেক, বয়স অনেক, অদাঁত।
বয়স নাই, কয় দাঁত? মাপ হলো 120।
হ্যাঁ, 120,
120 মানে কেজির মাপে, কেজির মাপে, কেজির উপরে।
120-এর মাপে, কেজির উপরে।
তো এটা কত দরদাম হইতেছে আজকে বাজারে?
28 কেজি পাইছি, 28।
1,28,000। আপনার দাম কত চাইতেছেন?
আমি 1.5 লাখ চাইতেছি।
1.5 লাখ। তো দর্শক, এই গরুটা এখনো তার দাতার বয়স হয়নি, তো খুব সুন্দর মাশাআল্লাহ একটি ষাঁড় বাচ্চা হয়েছে। বর্তমানে 2 লিটার দুধ সহ আজকের বাজারে 1,28,000 টাকা দরদাম হয়েছে। এবং এই যে দেখেন, অনেকে খুব ভালো কোয়ালিটির গরু বিধায় অনেকে নেওয়ার জন্য টার্গেট করতেছে। তো এই যে এদিকটাতে দেখেন প্রচুর পরিমাণ খুব সুন্দর সুন্দর এই যে বাচ্চা সহ, যে আরেকটি দেখেন অনেক বড় বাচ্চা সহ অনেক বাইরা দুধের গাভীগুলা খুঁজেন দেশি গরুর সাথে কিংবা ক্রস ব্রিডের গরুর সাথে। তো এটা মাশাআল্লাহ যে বাচ্চাটা দেখেন অনেক সুন্দর। এটা ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। এটার মা কি এটা? এটা কয় দাঁত বয়সের গরু?
হয় নাই।
4 দাঁত হয় না? এই বাচ্চা সহ এই গরুটা কত দাম দরদাম হইতেছে আজকের বাজারে?
বাচ্চা 1.07 লাখ পর্যন্ত অনেকছে, 7 আরো কইছে আর কি।
1,07,000। দুধ আছে কি এমনি?
দুধ 1-1.5 কেজি আছে, বাছুরটা ভালো আছে।
1-1.5 কেজি। তো এখন যে দুধ আছে, দুধ না হলে তো বাচ্চাটা পালা যাবে মোটামুটি, সমস্যা নাই।
হ্যাঁ, তা ভালো যাবো। সাইকেল বাচ্চা তো সমস্যা নাই, ভালো যাবো।
তো বাচ্চার জন্য তো মোটামুটি দামটা ভালোর দিকে গেছে।
জি।
তো দর্শক, এই যে দেখেন খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা সহ এই গরুটি আজকে 1,07,000 টাকা দরদাম হচ্ছে। তো এদিকে আমরা আরো দেশি কিছু গরু দেখতে পাচ্ছি। চাচাটা কি বাচ্চা এটা?
আর বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ,
আর গরুটার বয়স কেমন?
এই নতুন জেন আর কি, জেন হয়েছে, জেন।
নতুন বিয়ান।
হ্যাঁ,
কত দরদাম হইতেছে আজকের বাজারে?
90,000।
90,000।
হ্যাঁ,
এটা কি কাস্টমার বলতেছে নাকি আপনি চাচ্ছেন?
না না, নো কাস্টমার বলছে, আমি 110 চাইছি।
কাস্টমার বলতেছে 110 চাইছে। আরো ক্যান্সেল করো আপনি?
না, আর নেই।
একটা এটা কি কিনা করো না কেমন হচ্ছে?
না না, কিনের গরু।
দর্শক, এই যে দেখেন আরো প্রত্যেকটা এই ভিডিওতে যে গরুগুলো দেখাচ্ছি প্রত্যেকটার সাথে 4 থেকে 5 মাস বয়সের আপনারা ষাঁড় বাচ্চা সহ গরুগুলো নিতে পারবেন, যেটা খুব কমই পাওয়া যায় বিভিন্ন হাটে। তো আজকের হাটে খুব সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা সহ গরুগুলা আজকের হাটে নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে তারা। তো মাশাআল্লাহ এই যে দেখেন, এই যে আরেক জোড়া গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কালো একটি লাল বাচ্চা এবং আরেকটি কালো বাচ্চা আছে।
আচ্ছা কি কয়
তো এগুলাও মোটামুটি আর কি দরদামাদামি চলতেছে।
আবার টিয়া দেবো খালি, আমি কানি দিলাম আপনারা। কই হালেন
তো মাশাআল্লাহ এই যে দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা সহ দেশি এবং ক্রসবিডের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু আনছি 5টা, আজ পর্যন্ত দুইটা করছি ভাই,
বিক্রি হয়েছে? কেমন দামে বিক্রি করছেন গরুগুলা?
করছি মোটামুটি দামে আর কি।
তো এই যে এটা তো আপনার না?
হ্যাঁ এটা আমার গাই বেঁচে, এটা আবার কানি উঠছে ভাই, কানিতে উঠছে বাচ্চাটা, এটা ষাঁড় বাচ্চা, জার্সি।
এটা কয় দাঁত বয়স? কানিদা তুলছে। ওই বাচ্চাটা তো এটা না? কি বাচ্চাটা? ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
হ্যাঁ
দুধ আছে কয় লিটার?
এখন বর্তমানে 1.5 লিটার দুধ ভাই।
1.5 লিটার।
হ্যাঁ
এখন যে দুধ আছে এটা তো বাচ্চা ছাড়া দুধ না হলে চলবে।
হ্যাঁ চলবো, সমস্যা নাই।
তো কত দাম হচ্ছে ভাই আজকে বাজারে?
দাম হয় এটা 15,000, 1,15,000।
1,15,000। তো বাচ্চা ভালো বিধায় একটু দাম ভালো হচ্ছে।
হ্যাঁ বাচ্চা ভালো, সাত জার্সি বাচ্চা, গাইটা গাবি গাব আছে 5 মাস গাব।
তাই আপনি কাস্টমারের কাছে কত চাইতেছেন?
আমি দাম চাই 30,000, 1,30,000 বিক্রি 20,000 হলে বিক্রি করে দেবো।
1,30,000। কত হলে বিক্রি করবেন? 20,000 হলে করবেন।
হ্যাঁ।
তো দর্শক দেখেন খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা সহ জার্সি বাচ্চা, এটা সহ 1.5 লিটার দুধ সহ এই গাভীটি আজকের বাজারে 1,15,000 টাকা দরদাম কাস্টমার বলতেছে। তো 20,000 হলে আজকের বাজারে বিক্রি হয়ে যাবে। তো এরকম ভালো মানের অনেক বড় বড় বাচ্চা সহ বিভিন্ন কোয়ালিটির বাচ্চা এবং বিভিন্ন রকম দুধের গাভী আজকের বাজারে ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো এই যে এদিকটা তো দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা সহ গাভী আনা হয়েছে। তো বাচ্চা সহ যে গাভীগুলো আজকের হাটে তারা বিক্রি করার জন্য নিয়ে আসছে, এই যে আরেকটি দেখেন, এই যে খুব সুন্দর মানসম্মত একটি শাহিওয়াল ব্রিডের একটি বাচ্চা। এই যে এই গাভীটি। চাচা দুধ কয় লিটার আছে এটা? 2 থেকে 2.5 লিটার। কত দাম চাইতেছেন এটা আজকে? 125। কাস্টমার কত বলতেছে? 110। বাচ্চা ভালো বিধায় মোটামুটি ভালো দাম হতেছে। 55,000। শুধু বাচ্চাই 55,000, এরও দাম 55,000। দুধ আছে 1.5-2 লিটার। তো দর্শক এটা দেখেন বাচ্চা অনেক ভালো বিধায় এটা বাচ্চা 55, মা 55,000 টাকা আজকের বাজারে দরদাম হচ্ছে। তো দর্শক দেখেন আরো অসংখ্য বাচ্চা সহ দেশি শাহিওয়াল এবং কিছু ক্রস গরু বিক্রি করার উদ্দেশ্যে ব্যবসায়ীরা নিয়ে আসছে এবং অনেক গরু বিক্রি হয়ে যাচ্ছে ইতিমধ্যে। তো যে খুব সুন্দর সুন্দর গরু আজকের বাজারে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কত কত দরদাম হইতাছে এটা?
এটা দাম হইতেছে 55, 52, 50।
দুধ কতটুকু আছে?
দুধ আছে 100।
1 সের 1 কেজি।
হ্যাঁ, 1 কেজি।
দেখেন দর্শক, আজকের বাজারে অনলি 55,000 টাকা দরদাম হচ্ছে। খুব সুন্দর একটি বাচ্চা সহ। তো এরকম খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ অনেক গরু আজকের বাজারে বিক্রি করার উদ্দেশ্যে ব্যবসা বাইরে নিয়ে আসছে। এদিকে দেখেন আরো প্রচুর পরিমাণ গরু আছে বাচ্চা সহ বিক্রি করার জন্য।
বিক্রি হলো ভাইয়া?
বিক্রি হয়ে গেছে। কত ভাই এটা?
80 80।
80,000। তো এই যে এইমাত্র দেখেন খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল অনলি 80,000 টাকা। তো প্রত্যেকটা গরুর পিছনে দেখেন খুব সুন্দর সুন্দর কালারফুল একটি করে ষাঁড় বাছুর না হয় একটি করে বকনা বাছুর আছে। তো এটা খুব কম সুযোগে মিলে যে বাচ্চা সহ গরুগুলা পাওয়া খুব কম যায়। তো আজকের হাটটি ছিল দুধ বাচ্চা সহ দুধের গাভীগুলা অল্প দামের ভিতরে। তো এই যে দেখেন এদিকে তো আমরা এই যে আরেকটি বাচ্চা সহ খুব কালারফুল দেখেন একটি সুন্দর বাচ্চা, এই বাচ্চা সহ। ভাই কত দাম হচ্ছে এটা?
দাম ঠিক নাই দাদা, বিশ্বাস করবেন না লোকে। 58,000 মতো গেছে।
58,000। কি বাচ্চা আছে এটা?
বাচ্চা।
বহন বাচ্চা না?
হ্যাঁ,
তো আপনি কত চাইতেছেন এটা?
25 টাকা ঠিক দিছি।
বয়স কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। তো দর্শক যে দেখেন খুব সুন্দর একটি বকনা বাচ্চা সহ 2 দাঁত বয়সের এই গরুটি আজকের বাজারে 58,000 টাকা, একবারে কম প্রাইসের মধ্যে যারা খুঁজছেন তারা আজকে হাটে আসলে অবশ্যই
150 হবো।
গরু কিনে নিয়ে গিয়ে বাড়ি ফিরতে পারতেন। ওই যে ওদিকটা তো দেখেন আরো অনেক দেশি গরু বাচ্চা সঙ্গে আসছে। আসসালামু আলাইকুম। কত দাম হতেছে চাচা এটা?
এটা 20 হইতাছে।
1,20,000। কি বাচ্চা আছে সাথে?
হ্যাঁ বহন।
বকনা বাচ্চা। আপনি কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, 30 চাইতাছি।
30 চাইতেছেন। বয়সটা কেমন গরুটা?
বয়স দাঁত যারা
দাঁত যারা। দুধ ক লিটার আছে?
5 লিটার।
5 লিটার। তো দর্শক যে দেখেন 2 থেকে শুরু করে 5, 7, 3, 4 বিভিন্ন রকম ক্রস বিডের গরুগুলো বাচ্চা সহ এদিকে আছে। প্রচুর পরিমাণ গরু আজকের বাজারে ছিল, অল্প বাজেটের মধ্যে আপনারা আসলে কিনতে পারতেন। তো অবশ্যই আপনারা এই হাটটি নিয়মিত প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। তো যে সমস্ত ভাইরা এরকম 5 থেকে 10 লিটারের ক্রস বিডের গরুগুলা খুঁজছেন বাচ্চা সহ, তারাও আসতে পারেন। এবং যারা অল্প বাজেটের মধ্যে দেশি গরুগুলা খুঁজছেন বাচ্চা সহ, তারাও এই হাটটিতে আসতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের আমাদের পিকনা হাটের এখনকার ভিডিও চিত্র। পরবর্তী ভিডিও চিত্র দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।